আমরা পুলিশ প্রশাসনের কথা শুনবো না। যদি আমাদের দাবি এখান থেকে না মানা হয়, আমরা আজকে আমরা ডক্টর ইউনূসের বাসা সোনারগাঁও, উনি যদি না শুনে তাহলে ওনার বাড়িও আমরা ঘেরাও দিব। আমরা পুলিশ প্রশাসনের কথা শুনবো না। আমরা সব বস্তিবাসী, পাঁচ হাজার বস্তিবাসী আমরা ওখানে ঘেরাও দিব। আমাদের দাবি দুইটা, ভাসানটেক প্রকল্প পুনর্বাসন পনেরো হাজার নির্মাণ পুনর্বাসন বস্তিবাসীর জন্য তৈরি হয়েছে। আলহাজ আব্দুর রহিম সরকারি মারফতে এই পুনর্বাসনটি করছে। যখন পুনর্বাসনটি করব তখন আমরাই বস্তিবাসী ছিলাম, আমরাই জায়গাটা ছাইরা দিছিলাম যে আমাদের বস্তিবাসীর জন্য যদি একটি করে ফ্ল্যাট হয় তাতেই অনেক কিছু। কোন সরকার তো আজও পর্যন্ত বলে নাই, উনি যে তো বলছে তাহলে আমরা জায়গাটা আপোষে ছাইরা দিছি। উনি করার পরে আটশো ফ্যামিলি উঠাইছিল ফ্ল্যাটে, আর দশ সালে ওনাকে এক কাপড়ে আওয়ামী লীগ সন্ত্রাস বাইর করে দেওয়া হয়েছে, ইঞ্জিনিয়ার সাইফুল ভূমি মন্ত্রণালয়ের নির্দিষ্টে। তাহলে আমরা এতদিন আন্দোলন সংগ্রাম জায়গায় জায়গায় করে আসছি, কেউ কিন্তু আমাদের কথাগুলো শুনে নাই। তাহলে আমরা পাঁচই আগস্টের পরে মনে করছি যে আমাদের বস্তিবাসীর দাবিগুলা ডক্টর ইউনূস মাইনা নিবে, কিন্তু দিন যায় আমাদের কোনো আশা পূর্ণ হয় না। এই জন্য আমরা বস্তিবাসী সবাই আমরা এখানে অবস্থান নিচ্ছি। যদি আমাদের দাবি এখান থেকে না মানা হয়, আমরা আজকে সচিবালয় ঘেরাও দেওয়ার কথা, আমরা বারোটা বাজে এখানে পুলিশ প্রশাসন আইসা বলে যে আপনারা ওখানে যাইতে পারবেন না, যাইলে আপনাকে নামে গ্রেপ্তার হবে, আপনাকে কয়েকজন ধরবো, এটা কি আপনারা চান? আমরা বলছি আমরা এটাই চাই, আমরা অবশ্যই যাব। পুলিশ প্রশাসন বলতেছে যে না, আপনারা আপনারা ওখানে যাইতে পারবেন না। তাহলে পুলিশ প্রশাসনের কে পাঠাইছে? সচিবালয় থেকেই পাঠাইছে। কিন্তু আমরা পুলিশ প্রশাসনের কথা শুনবো না। আমরা সব বস্তিবাসী, পাঁচ হাজার বস্তিবাসী আমরা ওখানে ঘেরাও দিব। এখানে না, আমরা ডক্টর ইউনূসের বাসা সোনারগাঁও, উনি যদি না শুনে তাহলে ওনার বাড়িও আমরা ঘেরাও দিব। আমরা সকল বস্তিবাসী, ঢাকা যত মহানগর বস্তিবাসী আছে সবার সাথে আমরা যোগদান করব, সবারে আমরা একতা করব। মূল দাবি আমাদের ভাসানটেক পুনর্বাসন বস্তিবাসীর জন্য যে নির্মাণ হয়েছে পনেরো হাজার প্লাট, এটা শহীদ পরিবারের একটা কলমিলতা মার্কেট, এই ক্ষতিপূরণ দেওয়া হোক। আমাদের দাবি দুইটা। আমার নাম জিয়াসমিন, আমার বাসা ভাসানটেক।